ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026 উপলক্ষে সারা দেশের ন্যায় নারায়ণগঞ্জেও ভোটকেন্দ্রগুলোতে নির্বাচনী সরঞ্জাম মালামাল প্রেরণ শুরু হয়েছে। দুপুর 12টা থেকেই narayanganj জেলা রিটার্নিং অফিসারের কার্যালয় ও সহকারী রিটার্নিং অফিসার কার্যালয় থেকে স্বচ্ছ ব্যালট বাক্স ও নির্বাচনী সরঞ্জাম মালামাল প্রেরণ করা হচ্ছে। 797টি vote কেন্দ্রের দায়িত্বে থাকা প্রিজাইডিং অফিসার, রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে এইসব সরঞ্জাম বুঝে নেন। narayanganj জেলার রিটার্নিং অফিসার মোহাম্মদ রায়হান কবির জানান, vote কেন্দ্রে স্বচ্ছ ব্যালট বক্স ও নির্বাচনী সরঞ্জাম মালামাল প্রেরণ করা হচ্ছে। নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে প্রতিটি কেন্দ্রে একজন পুলিশ সদস্য ও ১৩ জন আনসার সদস্য কাজ করবে। ৭৫৭টি vote কেন্দ্রের মধ্যে ৪৫১টি কেন্দ্র গুরুত্বপূর্ণ। এই ৪৫১টি কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার বডি অন ক্যামেরা থাকবে। প্রতিটি vote কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা থাকবে। পুলিশের ২১০০ সদস্য ও আনসারের ১০,৩৬১ জন সদস্য নিয়োজিত থাকবে। প্রতি আসনে এক প্লাটুন করে নারায়ণগঞ্জে ৫ প্লাটুন র্যাব সদস্য কাজ করবে। এছাড়াও ১৭ প্লাটুন বিজিবি নারায়ণগঞ্জের ৫টি আসনে কাজ করবে। নারায়ণগঞ্জে সেনাবাহিনীর ৬টি ক্যাম্প রয়েছে। নির্বাচনে ১৩,০০০ আইনশৃঙ্খলা বাহিনী মাঠে কাজ করবে। এছাড়াও ১২,০০০ কর্মকর্তা প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং ও পোলিং অফিসারের দায়িত্বে থাকবে।
আজকে যেটা হচ্ছে, আমাদের অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং কর্মকর্তা যারা আছেন তারা এই প্রিজাইডিং অফিসারদের কাছে, অর্থাৎ কেন্দ্রভিত্তিক যে মালামাল যেগুলো সরঞ্জামাদি আছে সেগুলো তারা বিতরণ করছে। ৭৯৭টি কেন্দ্রের মধ্যে ৪৫১টি আমাদের গুরুত্বপূর্ণ কেন্দ্র এবং অবশিষ্টগুলি হচ্ছে আমাদের সাধারণ কেন্দ্র। তো গুরুত্বপূর্ণ সেন্টারগুলোতে আমাদের ২ জন পুলিশ সদস্য থাকবে এবং ১৩ জন আনসার সদস্য থাকবে। এই পুলিশ সদস্যের একজনের কাছে আমাদের আর্মস থাকবে এবং ৩ জন আনসার সদস্যের কাছে আর্মস থাকবে। এই ৩ জন আনসার সদস্যের ভিতরে একজন হচ্ছে গিয়ে প্রিজাইডিং অফিসারের নিরাপত্তা রক্ষী হিসেবে কাজ করবে, আর বাদবাকি আনসার সদস্যরা আমাদের কেন্দ্র ম্যানেজমেন্টের জন্য যেটা আইন শৃঙ্খলা যেটা সেই বিষয়গুলো দেখবে। এই আমাদের প্রতিটি vote কেন্দ্রে আছে সিসি ক্যামেরা আছে। এই ৭৯৭টি সেন্টারেই আমরা সিসি ক্যামেরা লাগিয়েছি। এর বাইরেও আমরা যে ৪৫১টি সেন্টারের কথা বললাম যেগুলো গুরুত্বপূর্ণ, সেগুলো পুলিশ সদস্যদের কাছে বডি অন ক্যামেরা থাকছে। এই ক্যামেরাটার বিশেষত্ব হচ্ছে যে আপনার এটা যেদিকে মুখ করবে পুলিশ সদস্য সেটাই ট্র্যাক হয়ে যাবে এবং একই সাথে ওই তাকে সার্কেল করে ২০০ গজ পর্যন্ত সে শব্দ ট্র্যাক করতে পারবে। এবং এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করা আছে। এই সাউন্ডিংগুলো এখানে আপনার অ্যানালাইসিস করে দেখার বিষয় আছে যে বাইরে কোনো ধরনের কোনো ষড়যন্ত্র অথবা এমন কোনো কিছু দুরভিসন্ধি কেউ করছে কিনা, এই বিষয়গুলো ট্র্যাক করার সুযোগ আছে। এবং এই বডি অন ক্যামেরাগুলোর যে বিষয়গুলো, এগুলো পুলিশের যে আমাদের নিয়ন্ত্রণ কক্ষ এবং একই সাথে আমাদের নির্বাচন কমিশন এবং প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে মনিটর করা সম্ভব। ঠিক একইভাবে সিসি ক্যামেরা যে সেন্টারগুলোতে আছে, আমরা বলেছি ৭৯৭টিতেই আছে, এগুলোর অ্যাক্সেস অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার এবং একই সাথে আমাদের যে জেলায় যে আমাদের রিটার্নিং কর্মকর্তা আপনারা দেখছেন মনিটর, এখানে এই কেন্দ্রগুলোর অ্যাক্সেস আমাদের কাছেও থাকবে। অর্থাৎ আমরা এখান থেকে দেখতে পাবো আসলে কোন কেন্দ্রে কি হচ্ছে। আর এখানে আমাদের এবারে প্রথমবারের মতো আমরা নির্বাচনী সুরক্ষা অ্যাপ ব্যবহার করছি। নির্বাচনী সুরক্ষা অ্যাপস, এখানে প্রিজাইডিং অফিসার, পুলিশ সদস্য যিনি থাকবেন এবং আমাদের আনসার সদস্য যারা থাকবেন তারা এই অ্যাপস তথ্য দিতে পারবেন, যে তার ভিডিও করে তারা ছবিও দিতে পারবেন, বা কোনো ধরনের কোনো যদি সমস্যা হয় তাহলে মেসেজও দিতে পারবেন তারা, যে নির্বাচন কেন্দ্রে যদি কোনো ধরনের কোনো ব্যত্যয় তারা পরিলক্ষিত করেন যেটা তাদের ক্যাপাসিটির বাইরে, এরকম ঘটনা ঘটলেই তারা তাৎক্ষণিকভাবে আমাদের কাছে সহায়তা চাইতে পারেন এবং সাথে সাথে আমরা এটাতে রেসপন্ড করবো আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এবং এআরও যারা আছে, অর্থাৎ রেসপন্ডটা আমাদের অল্পতম সময়ের জন্য এটা করা হয়েছে। এটা গেল আমাদের হচ্ছে গিয়ে কেন্দ্রভিত্তিক যে নিরাপত্তার যে ব্যবস্থা। এর বাইরে আমাদের বিভিন্ন এলাকা, বিশেষ করে যে কেন্দ্রের যে 400 গজের বাইরে অথবা আমাদের যে জায়গাগুলোতে জনগণরা vote দেন অথবা যে জায়গাগুলোতে এই ভোটার স্লিপ দেওয়া হয়, এই সমস্ত বিষয়গুলো মিলিয়ে অর্থাৎ পুরো নির্বাচনী আসনগুলো, সমস্ত 5টি নির্বাচনী আসনগুলোতেই যাতে আমরা নিরাপত্তা দিতে পারি, এই জন্য আমাদের অনেকগুলো স্ট্রাইকিং ফোর্স কাজ করবে। এর মধ্যে আপনারা জানেন যে আমাদের সেনাবাহিনীর আমাদের প্রতিটি আসনে কমপক্ষে 3টি করে প্লাটুন থাকছে এবং অর্থাৎ আমাদের এই প্রায় 15টির মতো প্লাটুন বলা যেতে পারে 5টি আসনে। আমাদের বিজিবির 14টা প্লাটুন কাজ করবে 5টি আসনে, কোনো আসনে 2টা, কোনো আসনে 3টা, এটা সাইজের উপরে নির্ভর করে। আমাদের র্যাবের 10টি প্লাটুন কাজ করবে বিভিন্ন সংসদীয় আসনে। এরপরে আমাদের স্ট্রাইকিং ফোর্স হিসেবে আমাদের আনসার ব্যাটালিয়ন থাকবে, তাদেরও 11টা স্ট্রাইকিং ফোর্স কাজ করবে। আর এর বাইরে যেটা সবচাইতে বড় আমাদের শক্তির বা বিষয় যেটা বা মানে আমাদের কাভারেজের যে বিষয়টা, সেটা হচ্ছে প্রতি 10 থেকে 11টা সেন্টারে পুলিশের একটা করে মোবাইল ফোর্স থাকবে এবং পুলিশেরও আবার 3টার মতো স্ট্রাইকিং থাকবে পুরো আসনে, মানে অর্থাৎ একটা করে আসনে তাদের রিজার্ভ সহ 3টা করে স্ট্রাইকিং ফোর্স থাকছে। সবকিছু মিলিয়ে আমাদের আসলে কেন্দ্র ভিত্তিক যদি আমরা চিন্তা করি এবং স্ট্রাইকিং মিলিয়ে প্রায় 13,000 আইন শৃঙ্খলা বাহিনী আমাদের মোতায়েন থাকছে। আর প্রিজাইডিং অফিসার বা vote গ্রহণ কর্মকর্তার কথা যদি আমরা বলি, আমাদের 797টি সেন্টার প্লাস পোস্টাল ব্যালটের জন্য যে আমাদের 5টি সেন্টার, সব মিলিয়ে এখানেও প্রায় আমাদের 12,000-এর কর্মকর্তার মতো কাজ করবে। অর্থাৎ প্রায় 25 থেকে 26 হাজারের একটা বিশাল জনবল নিয়ে আমরা এই নির্বাচনটা করছি। মাধ্যমে নির্বাচন শেষ হওয়ার পরেও, অর্থাৎ কেন্দ্রে যখন ফলাফল ঘোষণা হয়ে যাবে, এই কেন্দ্র থেকে মালামালগুলো আমরা 4টা 5টা বা 6টা সেন্টারে একটা ক্লাস্টার করে একসাথে এটা কর্ডন করে আমরা আবার উপজেলাতে ফেরত নিয়ে আসবো। এবং আপনারা জানেন যে নির্বাচন ফলাফল কেন্দ্রে ঘোষণা হবে, এরপরে সেটা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারের ওখানে এই আমাদের 8 জন যে এআরও যারা বা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং কর্মকর্তা আছেন তারা তাদের অংশটুকু ঘোষণা করবেন। ফাইনালি এই ফলাফলগুলো সমন্বয় করে আমাদের এই ডিসি অফিস থেকে আমরা এরপরে আমরা এটা ঘোষণা করব। এভাবে আমাদের এখন পর্যন্ত প্ল্যান এবং আমাদের যে নিরাপত্তা ব্যবস্থা আমরা এখন পর্যন্ত যতটুকু করেছি এটা স্বাভাবিক সময় চাইতে প্রায় 3 গুণের মতো।
Report Sagar Khan, NNTV, Narayanganj.